আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। ইতোমধ্যে ফায়ার ফাইটার, নিরাপত্তা রক্ষী সহ বিভিন্ন পদে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এ রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদ পূরণের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন, ১ নম্বর পদের নাম হচ্ছে সহকারী ফায়ার ব্রিগেড ইন্সপেক্টর। পদের সংখ্যা হচ্ছে ৩টি। বেতন স্কেল হচ্ছে ১৬তম গ্রেড, অর্থাৎ ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। তো বয়স চাওয়া হয়েছে অনূর্ধ্ব ৩০ বছর, ১৪/১১/২০২৪ তারিখে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি। বলা হচ্ছে সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণের সনদ সহ ফায়ার সার্ভিস বা সিভিল ডিফেন্স এবং সেফটি মেজার্স কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর ২ নম্বর পদটির নাম হচ্ছে ফায়ার ফাইটার। পদের সংখ্যা হচ্ছে ৫০টি। বেতন স্কেল হচ্ছে ১৮তম গ্রেড, অর্থাৎ ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা। বয়স চাওয়া হয়েছে অনূর্ধ্ব ৩০ বছর, ১৪/১১/২০২৪ তারিখে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে SSC pass. এরপর ৩ নম্বর পদটির নাম হচ্ছে নিরাপত্তা রক্ষী। পদের সংখ্যা হচ্ছে ১০০টি। বেতন দেওয়া হবে ২০তম গ্রেডে, অর্থাৎ ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। তো বয়স চাওয়া হয়েছে অনূর্ধ্ব ৩০ বছর, ১৪/১১/২০২৪ তারিখে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে SSC pass. তো সকল পদের জন্য কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে। তো শারীরিক যোগ্যতা চাওয়া হয়েছে সকল পদের জন্য পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা ৫ ফুট ৫ ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ৩০ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় কমপক্ষে ৩২ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে উচ্চতা লাগবে হচ্ছে কমপক্ষে ৫ ফুট ৩ ইঞ্চি, বুকের মাপ লাগবে হচ্ছে স্বাভাবিক অবস্থায় ২৮ ইঞ্চি, প্রসারণ অবস্থায় কমপক্ষে ৩০ ইঞ্চি। তো পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই সাঁতার জানতে হবে, চোখে দৃষ্টিশক্তি থাকতে হবে ৬/৬, অর্থাৎ স্বাভাবিক। তো প্রার্থীকে অবশ্যই অনলাইনে আবেদন করা লাগবে। আবেদন ফি দেওয়া লাগবে হচ্ছে ১ নম্বর পদের জন্য ২০০ টাকা এবং ২ ও ৩ নং পদের জন্য ১০০ টাকা। তো অনলাইনে আবেদন শুরু তারিখ হচ্ছে ১৫/১০/২০২৪ তারিখ সকাল ১০টা থেকে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে ১৪/১১/২০২৪ তারিখ রাত ১২টায়। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সব কিছু বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।